তো চলে গেলাম Facebook এ। দেখতে পাচ্ছেন আপনারা Facebook এ কিন্তু অলরেডি একটি ভিডিও চলতেছে। তো আমি যদি এখন এখান থেকে এই যে লক অপশনে ক্লিক করে দিই তাহলে কিন্তু এই ভিডিওটি অডিও হয়ে গেল এবং আমার ফোনের স্ক্রিন কিন্তু লক হয়ে গেল। শুধু Facebook না, আপনারা ইচ্ছে হলে এই কাজটা কিন্তু YouTube এ করতে পারবেন। শুধু youtube না, আপনারা Facebook, youtube সহ যে কোনো অ্যাপসে বা যে কোনো ভিডিও প্লে করবেন, একটি মাত্র ক্লিক করলে কিন্তু ভিডিওটি অডিও হয়ে যাবে এবং ফোনের স্ক্রিনটি লক হয়ে যাবে। দেখেন দেখেন আমার ফোনের স্ক্রিন কিন্তু লক হয়ে গেছে। আবার যদি আমি এখান থেকে আনলকে ক্লিক করে দিই তাহলে কিন্তু আবার আনলক হয়ে গেল। এবং আমি যদি অন্য ভিডিও দেখি, দেখেন অন্য ভিডিওতে ক্লিক করে দিলাম, অন্য ভিডিও চলতেছে। আমি যদি এখান থেকে লকে ক্লিক করে দিই তাহলে কিন্তু দেখেন স্ক্রিন লক হয়ে গেল এবং অডিওটি কিন্তু বা ভিডিওটি কিন্তু চলতেছে। তো আমি যদি এখন এখান থেকে আনলকে ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা আনলক হয়ে যাবে এবং আগের মতো কিন্তু ভিডিও চলে আসবে।
বিশেষ করে স্বেচ্ছাসেবী এবং পৃষ্ঠপোষকদের যারা এই অনুষ্ঠানটি আয়োজন করে আমার এবং আমার সাথী, এটা আমার অনেক দিনের
তো অনেক সময় আমাদের ফোনে এরকম হয় যে আমাদের অনেকে টাচ কাজ করেন বা টাচগুলো এলোমেলো কাজ করে, উল্টাপাল্টা কাজ করে, বা অনেক সময় আমরা আমাদের ফোনের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কাজ করি, যেই কাজের সময় যদি অন্য কোথাও টাচ লাগে তাহলে কিন্তু আমাদের এই কাজের সমস্যা হতে পারে। অনেক সময় আমরা বিভিন্ন ডাটা ট্রান্সফার করি বা অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে এই ভিডিওটি বা অডিওটি চলা অবস্থায় ফোনটি আমি পকেটে রেখে দেবো।
স্বপ্নের সাথে সাক্ষাৎ করি, বিশেষ করে এই অঞ্চলের।
তো নর্মালি আমরা যদি কোনো ভিডিও প্লে করা অবস্থায় ফোনটি পকেটে রেখে দিই তাহলে কিন্তু এই টাচ লেগে, পকেটে টাচ লেগে বা যে কোনো টাচ লেগে কিন্তু এই ভিডিওটি চেঞ্জ হয়ে যেতে পারে।
তো আজ রাতে আমি
তো আপনারা যদি এইভাবে লক করে তারপর পকেটে রেখে দেন তাহলে কিন্তু আপনার ভিডিও চলবে এমনকি এখানে টাচও লাগবে না।
আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সূরা ফাতিহা নিয়ে এবং ভ্রমণের সময় আমি বিষয়টা পছন্দ করেছি।
দেখেন টাচ কিন্তু লাগতেছে না এখানে। তো এই অপশনটি আপনার ফোনে চালু করার জন্য আপনার ফোন থেকে চলে যাবেন প্রথমে প্লে স্টোরে। এই প্লে স্টোরে আসার পর এই যেখানে সার্চে ক্লিক করবেন, সার্চে ক্লিক করার পর এখানে লিখবেন B L A C K black screen, S C R double E N, black screen লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু blackscreen নামের একটি অ্যাপস চলে আসছে। দেখেন এই যেখানে কিন্তু অ্যাপসের আইকন দেওয়া আছে, কালো একটা স্ক্রিন দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এই যেখানে ক্লিক করার মাধ্যমে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তো অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনার সামনে এই যে এরকম একটি স্ক্রিন চলে আসবে। তো আপনারা এখান থেকে টাইম যে কোনো একটি টাইম সিলেক্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর দেখেন নিচে দেওয়া আছে ফ্লাটিং লক বা বাটন। তো আপনারা যদি যেখান থেকে যে কোনো একটি বাটন সিলেক্ট করে দেবেন, যে বাটনে ক্লিক করলে আপনার স্ক্রিনটি লক হয়ে যাবে। তো তারপর নিচে দেখেন লেখা আছে এই বাটনের সাইজ, আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে সাইজ কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি এখানে কোনো কিছু করলাম না, এখান থেকে জাস্ট স্টার্ট লেখায় ক্লিক করে দিলাম। এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। দেখেন এখন যদি আমি YouTube এ যাই, YouTube এ গিয়ে যে কোনো একটি ভিডিও প্লে করি, তো
পছন্দের যে কোনো বিষয়ে কথা বলার জন্য
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু একটা লকের অপশন চলে আসছে। এই লকের অপশনটি কিন্তু এখানে চলে আসছে।
আমি আজকের সময়টা আপনাদের সাথে আলোচনার জন্য সূরা ফাতিহাকে পছন্দ করলাম।
তো আমি এখন এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমার স্ক্রিন কিন্তু লক হয়ে গেছে এবং আমার ভিডিওটি কিন্তু অডিও হিসেবে প্লে হচ্ছে।
কেউ কেউ হয়তো অবাক হচ্ছেন, সূরা ফাতিহা নিয়ে কথা বলার জন্য প্রায় আরো তিন ঘন্টা সময় প্রয়োজন। শীঘ্রই এর উত্তর পেয়ে যাবেন আশা করি। কিংবা সমাজের এমন শ্রেণীর মানুষ হন যেখানে চোখে কথা বলার আপনার সাথে যায় না, তাহলে আপনি এমন করতে পারেন, এটাও চলবে।
তো এটি এখন আনলক করার জন্য স্ক্রিনে টাচ করতে হবে একবার। তো স্ক্রিনে টাচ করলাম, তারপর যদি আমি এখন আনলক লেখা ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা আনলক হয়ে যাবে।
ওকে।
দেখেন আনলক হয়ে গেছে। তো শুধু Facebook না, আপনার ইচ্ছা হলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ভিডিও প্লে করার সময় আপনার এই কাজটা কিন্তু করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মতামতের অ্যান্সার পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।